আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আহাদ হোসেন ইমন। আপনি জানেন কি, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বা ডাব্লিউএইচওর মতে প্রতিদিনের মোট ক্যালোরির পাঁচ থেকে দশ পার্সেন্টের বেশি ফ্রি সুগার যেমন চিনি বা মিষ্টি পানীয় খাওয়া উচিত নয়। সাদা চিনির ক্ষতি কী? সাদা চিনি আমাদের অতিরিক্ত ক্যালোরি যোগ করে, কিন্তু কোনো ভিটামিন বা মিনারেল যোগ করে না এবং আমাদের শরীরে ইনসুলিনের রেজিস্ট্যান্স বৃদ্ধি করে, তাতে আমাদের শরীরে ফ্যাট জমা হয়, এতে ওজন বেড়ে যায় এবং স্থূলতা তৈরি হয়। ডায়াবেটিসের ঝুঁকি অনেক বৃদ্ধি পায়, কেননা এই চিনি আমাদের শরীরে গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে দেয় এবং ইনসুলিনের রেজিস্ট্যান্স তৈরি করে, যা আমাদের টাইপ টু ডায়াবেটিস তৈরি করে। হৃদরোগের ঝুঁকি বাড়ায়, খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড এবং এলডিএল এগুলো বৃদ্ধি করে, যা আমাদের হৃদরোগের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত চিনি আমাদের ত্বকের কোলাজেন ভেঙে দেয় এবং ত্বকের বয়সের ছাপ ফেলে, ত্বক ঝুলে যায়। অতিরিক্ত চিনি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয় এবং আমাদের ইমিউন সিস্টেমকে দুর্বল করে দেয়। চিনি আমাদের মানসিক স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলে। হঠাৎ চিনি খেলে আমাদের মুড ভালো হয়, কিন্তু তা দ্রুত কমে যেয়ে ক্লান্তি করতে পারে বা ডিপ্রেশন বাড়াতে পারে। তাই দৈনিক খাদ্য তালিকায় সাদা চিনির ব্যবহার যথাসম্ভব কমাতে হবে এবং আমাদের সুস্থ থাকার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ।